আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। পৃথিবীর মানচিত্রে শতাধিক দেশের মাঝে ছোট্ট একটি দেশ, 3.5 লক্ষ মসজিদ, লক্ষ লক্ষ মাদ্রাসা দিয়ে সাজানো আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের উত্তর জনপদের অন্যতম একটি জেলা হলো বগুড়া। বগুড়া জেলার ঐতিহ্যবাহী কারবালা জামে মসজিদ ফুলদিঘি বগুড়ার উন্নয়ন কল্পে আয়োজিত আজকের এই তাফসীর মাহফিলের বরেণ্য সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি, আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা হযরতুল আল্লামা আলহাজ মুফতি মাওলানা bazlur rashid মিয়া সাহেব সহ এই মুহূর্তে আমার সামনে আপনারা যারা বসে আছেন, আপনাদেরকে নিয়ে এসে মহান আল্লাহ পাকের দরবারে শুকর করি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত ভালোবেসে আমাকে আপনাকে এমন একটি জায়গায় কবুল করেছেন। এই মুহূর্তে আপনি আমি বসে আছি বেহেশতের ভিতরে, যারা বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছেন, যেখানে কোরআনের মাহফিল হয় ওই জায়গাটুকুন জালিসুর রহমান রওজাতিন মিন রিয়াদিল জান্নাহ হয়ে যায়। আপনারা এই মুহূর্তে বেহেশতে আছেন, এটা কি আপনাদের বিশ্বাস হয়? কেন বিশ্বাস হয়? যুক্তি কি? কি জন্য বিশ্বাস করেন? আপনাদের কি মনে হয় বেহেশতের ভিতরে কি আপনাদের খ্যারের উপরে বসতে দেওয়া হবে? আপনারা কি মনে করছেন বেহেশতের ভিতরে মশা কামড়াবে? এখানে তো কামড়ায়। বেহেশত কেন মানলেন? দলিল হলো নবীর কথা, আলহামদুলিল্লাহ। আর বাস্তব হলো পার্শ্ববর্তী ঠনঠনে বাস স্ট্যান্ড ঢাকা কোর্ট টার্মিনাল, ওখানে গেলে দেখবেন মাহফিল শেষ হলে যা দেখবেন রাত 11টার সময় যে গাড়িটা ঢাকা যায়, সিট খালি থাকলে কিন্তু কন্ট্রাক্টর ডাকতে থাকে ঢাকা ঢাকা ঢাকা। আপনি যদি বলেন এই ভাই এটা তো ঢাকা না, এটা তো ঠনঠনিয়া বগুড়া, আপনাকে বলবে আমিও জানি ঠনঠনিয়া বগুড়া, কিন্তু ঢাকা বলার কারণ হলো তুমি যদি আমাদের এই গাড়িতে চড়ো, যানজট আর অ্যাক্সিডেন্ট না হলে এই গাড়ি তোমাকে 6 থেকে 7 ঘন্টার ব্যবধানে ঢাকায় পৌঁছায় দিবে। এজন্য নবী বলেন, ও আমার উম্মতেরা, কোরআন শোনার নিয়তে যদি কোরআনের মাহফিলে বসো, ভাগ্য যদি পরিবর্তন হয়ে যায়, আল্লাহ কবুল করে, এই মাহফিল তোমাকে এই মাহফিলের ভিতর থেকে তুমি জান্নাতে চলে যাবে। চলে বলেন সুবহানাল্লাহ। তাহলে এমন একটি মাহফিল আল্লাহ কবুল করেছেন, আমরা খুশি না বেজার? সকলে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম পেশ করে নবীজির প্রতি, যে নবী ছিলেন সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ শিক্ষক, এটা কি আপনারা জানেন? নবী ছিলেন শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ নানা, শ্রেষ্ঠ বিজ্ঞানী। যে নবীর চরিত্র নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আজিম শব্দের অর্থ তাফসিরে মাযহারি।
ইবনে কাসির, বাইজাবি, যে কোনো তাফসিরে আজিম শব্দের অর্থ ওলামারা জানেন, ওই চরিত্রকে বলা হয় যেই চরিত্র মাপার মতো কোনো ফিতা, কোনো যন্ত্র পৃথিবীতে নাই, ওই চরিত্র কেউ পাবেও না আর সম্ভাবনা নাই। একটাই শুধু দুনিয়াতে এসেছিলেন, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। যে নবীর চরিত্র নিয়ে খ্রিস্টানদের বক্তব্য হলো as a father, as a teacher, as a lawmaker, as a reformer of the society, the Prophet Muhammad is the superman of the world. একজন বাবা হিসাবে, শিক্ষক হিসাবে, রাজনীতিবিদ হিসাবে, আইনবিদ হিসাবে, সমাজ সংস্কারক হিসাবে, বিজ্ঞানী হিসাবে মুহাম্মদ রাসূলুল্লাহ উনি হলেন সেরা। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের নবী হলেন বিশ্ব নবী, বিশ্ব নেতা। এ ব্যাপারে আপনাদের কোনো আপত্তি আছে? আমরা যদি নবীকে নেতা বলি আর কোরআনকে যদি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সংবিধান বলি, আপনারা কি মন খারাপ করবেন? এবার আপনারা দলিল নেন। আমরা যখন দরুদ শরীফ পড়ি তখন আমরা কি বলি বলেন তো? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদানা মাওলানা মুহাম্মদ। অর্থ কি? আল্লাহুম্মা শব্দের অর্থ হলো হে আমাদের আল্লাহ। সাল্লি আলা, সাল্লুন শব্দের অর্থ হয় 17টা, তার ভিতরে একটা হলো তুমি শান্তি বর্ষিত করো। আলা মানে উপরে, তাহলে কি অর্থ হলো? হে আমাদের আল্লাহ তুমি শান্তি বর্ষিত করো উপরে। আল্লাহ বলতেছে কার উপরে বান্দা? আমরা তখন বলতেছি চিনো না, মাওলানা মুহাম্মদ, সাইয়্যিদানা মুহাম্মদ। সাইয়্যিদ শব্দের অর্থ হলো নেতা। আর এই বাবা, এই সাইয়্যিদ শব্দের অর্থ হলো নেতা, আর সাইয়্যিদানা এক আলিফ টান, তার মানে বহু বচন ওলামারা দিন যারা নাহু সরফ জানেন তারা বুঝতেছেন, এর অর্থ হয় আমাদের সবার নেতা। তার মানে বক্তারও নেতা, সভাপতিরও নেতা, শ্রোতাদেরও নেতা, নেতাদেরও নেতা। উনি হলেন বাংলাদেশ হলো আমার নেতা, তোমার নেতা। এই স্লোগানটা দিলে কি আপনাদের কষ্ট হবে? কিন্তু নবীর নামে স্লোগান দেওয়ার আগে আর একজনের নামে স্লোগান না দিলে হবে না। তিনি কে? আর জোরে বলেন তিনি কে? লিল্লাহে তাকবীর। এটা কি কোনো রাজনৈতিক স্লোগান? এটা কি কোনো রাজনৈতিক স্লোগান? রাজনৈতিক স্লোগান না, তার প্রমাণ বগুড়াতে 2 মাস আগে আমি দেখেছি। বগুড়া জেলা আওয়ামী লীগের সভাপতি, বর্ষিয়ান রাজনীতিবিদ, হয়তো বেঁচে থাকলে আমরা এই মাহফিলের অতিথি বানাতাম, জনাব মরহুম মমতাজ উদ্দিন সাহেব, ওনার জানাজা নামাজ যখন হয় আমিও ছিলাম আলতাপুর নেতা খেলার মাঠে। আমি তখন চিন্তা করলাম দেখি তো উনি কি দিয়ে জানাজা শুরু হয়। ওনার অনেক বক্তব্যে তো জয় বাংলা আমরা শুনেছি, কি বলে দেখি হুজুর কি বলে। আমি অনেক আমার ভাঙ্গা হাত নিয়ে ঠেলাঠেলি করে সামনে গেলাম, গিয়ে দেখি ইমাম সাহেব বলতেছে আল্লাহু আকবার। তার মানে প্রমাণিত হলো দল যাই হোক কিন্তু আল্লাহু আকবার সকলের সমান। তাহলে আমরা যারা মুসলমান এই স্লোগানটা যদি আমরা দেই আপনাদেরকে আপত্তি আছে? একটু দুই হাত তুলে বলেন লিল্লাহি তাকবীর।
না আরো জোরে দেওয়া লাগবে? আপনারা দিবেন। আমি প্রথমে স্লোগান দিব, বাম পাশের ভাইরা তাকবীর দিবেন, আপনারা চুপ থাকবেন, দেখি কারা পারে। তাকবীর দিবেন, চক ফরিদ কারবালা শোনা যাবে নিশিন্দারায় কারবালা। রাজি আছেন? বাম পাশের ভাইরা দেন তো লিল্লাহি তাকবীর। এবার আপনারা দেন লিল্লাহি তাকবীর। এবার ডানে বামে সামনে পিছনে দাঁড়ানো বসা ঘুমন্ত জাগ্রত যা আছে পুরো চক ফরিদকে আকাশের সাথে তুলে আসার দিলে যেমন হবে, ওই রকম একটা তাকবীর যদি দাবি করি আল্লাহর জন্য দিতে পারবেন না? রজবের চাঁদে নবী আকাশে গিয়েছিলেন মেরাজে, আমরা আকাশে তাকবীর পৌঁছাবার চাই। দুই হাত তুলেন তো, একটা হাত তুলেন তো। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম, তোমার নেতা আমার নেতা, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আমাদের নবীর জীবনী নিয়ে যদি আলোচনা করি তাহলে আপনারা জানেন নবীর জীবনে আলোচনা শেষ কোনোদিন হবে না, কারণ নবীর জীবনী হলো কোরআন। কোরআন কোনোদিন ওয়াজ করে শেষ করার জিনিস। কিন্তু নবীর জীবনের একটা জিনিস আমরা আলোচনা করব। আমি যদি আপনাদের বলি, বলেন তো ভাই, যে মাস আমাদের সামনে থেকে চলে গেল এই মাসের নাম কি? যাচ্ছে। আরো ধরে বলেন। রজব মাস আসলে মুসলমানদের একটা দোয়া পড়া লাগে, নবী শিখে দিয়েছেন। ওই দোয়াটা কি? আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগানা রমাদান। আল্লাহ কবুল করুন, আমিন। এই যে মেরাজ আল্লাহর নবীর জীবনে হয়েছিল, এই মেরাজের ওয়াজ আপনারা শোনেন নাই? আল্লাহ তাআলা বলতেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আচ্ছা ভাই বলেন তো, কোন সুখবর শুনলে আপনারা কি বলেন? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে আমার আল্লাহ তাআলা 6666 আয়াতের কোন জায়গায় এত খুশি হয়নি, কিন্তু এই জায়গায় খুশি হয় আল্লাহই শুরু করেছে সুবহানাল্লাহ দিয়ে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহই বলতেছেন সুবহানাল্লাযী আসরা, আমি আল্লাহ তাআলা সেই আল্লাহ যেই আল্লাহ আমার বান্দাকে মসজিদে আকসা থেকে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, হারাম থেকে আকসা পর্যন্ত ভ্রমণ করেছিলাম রাতের বেলায়, রাতের একটা অংশের ভিতরে। আপনারা বলেন তো ভাই, একটা রাত, তা আবার কিছু সময়, কোথায় আল্লাহ নবী উম্মে হানির ঘর থেকে বের হলেন, জিবরাইলের সাথে সেখান থেকে বের হয়ে গেলেন, বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসায়, ওখানে গিয়ে 2 রাকাত নামাজ পড়ে ইমামতি করে 7 তবক আসমান জমিন পাড়ি দিয়ে মিটিং করে চুক্তি সম্পাদন করে ক্রেস্ট নিয়ে ভালোবাসা বিনিময় করে যা কিছু আছে নাস্তা পানি খেয়ে জান্নাত জাহান্নাম পরিদর্শন করে সব শেষ করে এসে দেখতেছে ওজুর পানি এখনো গোড়ায় যাচ্ছে। এই কথা কি আপনাদের বিশ্বাস হয়? আরো জোরে বলেন হয়। এই কথা বিশ্বাস হলেই আবু বকর, না হলেই আবু জেহেল। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? কিন্তু বাংলাদেশেও কিছু মানুষ আছে যারা মুসলমান নামের সাথে মোহাম্মদ, ওরা বিশ্বাস করতে চায় না। তাদের বক্তব্য হলো আনসিন is nothing, আমরা যা দেখি না সেটা বিশ্বাস করি না, কেমনে এটা সম্ভব? আল্লামা ইমাম মুজাদ্দিদ আলফি সানি রহমাতুল্লাহ আলাইহি একজন বলতেছে, হুজুর নবীর মেরাজ বিশ্বাস করি না, কেমনে সম্ভব? যেটা দেখা যায় না সেটা আমরা ধরি না। ইমাম মানে কি বলে আল্লামা মুজাদ্দিদ আলফি সানি রহমাতুল্লাহ আলাইহি দৌড়ে গিয়ে তার মুখ এবং কি বলে এটা নাক পিছন থেকে চাপে ধরলেন নাস্তিকের। তখন এই নাস্তিক বলতেছে, হুজুর মাইরা ফেল দেন কেন? তখন কিছুক্ষণ পর ছাইড়ে যা বলতেছে, হুজুর এভাবে করে কষ্ট দেন না। মুজাদ্দিদ আলফি সানি রহমাতুল্লাহ বলতেছে, এই বেটা না দেখলে যদি বিশ্বাস না করো, আল্লাহ দেখা যায় না বিশ্বাস হয় না, কিন্তু বাতাস কি তুই দেখিস? কয় দেখি না। কয় তাহলে বাতাস কি দরকার, বাতাস তো ঢুকতে দিব না। তখন বলে হুজুর মাঝে মাঝে না দেখা জিনিসও বিশ্বাস করা লাগে। এরা হলো নাস্তিক। পৃথিবীতে যতগুলো সৃষ্টি আছে আল্লাহর সবচাইতে নিকৃষ্ট সৃষ্টির নাম হলো নাস্তিক। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? ওই নাস্তিকদের বিরুদ্ধে আমাদের কোনো বক্তব্য কারো বিরুদ্ধে এখানে নয়। কারবালার মসজিদের মাহফিল থেকে সরকার বিরোধী কোনো বক্তব্য আমরা দিব না, কোন দলের পক্ষে বিপক্ষে আমাদের বক্তব্য আমরা এখানে দিব না। কিন্তু আমাদের বক্তব্য হলো, যেই মসজিদ কারবালা শুধু নয়, বাংলাদেশের 3.5 লক্ষ মসজিদ থেকে সকালবেলা সাত মাথাতে আপনি গিয়ে দাঁড়াবেন, বগুড়ার কেন্দ্র মসজিদ থেকে 3.5 লক্ষ মসজিদ থেকে বাংলাদেশে ফজরের সময় মুহাম্মদ রাসূলুল্লাহ নবীর নামে আজান হয়। যেই বাংলাদেশের মানুষের রাজনীতি বোঝে না, গরিব কৃষকেরা কোদাল কাঁধে নিয়ে মাঠে কাজ করতে যায়, জোহরের নামাজের আজান দেয়, জমির পানি দ্বারা ওযু করে আইলের উপরে গামছা দিয়ে নামাজ পড়ে, আল্লাহ আল্লাহ নবীর নামে নামাজ পড়ে দোয়া পড়ে, সেই মুসলমানের মাটিতে দাঁড়িয়ে আমার বাবার ধান বিক্রি চাউল বিক্রি করা ট্যাক্সের টাকা দিয়ে মহান জাতীয় সংসদ যেই পার্লামেন্টে দাঁড়িয়ে 1 মিনিট কথা বললে 35,000 টাকা খরচ হয়, এই টাকা সরকারের না, এই টাকা আমার বাপের ধান বিক্রি করা ট্যাক্সের টাকা। জোরে বলেন কথা ঠিক না? সুতরাং আমার রক্তের উপরে দাঁড়িয়ে যদি কোনো নাস্তিক বলে বাংলাদেশের মাদ্রাসা 20 বৃক্ষ বন্ধ করে দিতে হবে, এই বক্তব্য সরকার দেয়নি, দিয়েছে খয়রাতি দু একজন নাস্তিকেরা। সুতরাং আজ থেকে কিয়ামত পর্যন্ত যতদিন পর্যন্ত স্বাধীন বাংলার পূর্ব দিগন্তে সূর্য উঠবে, পশ্চিম বাংলাতে ডুবে যাবে, আজ থেকে কিয়ামত পর্যন্ত মাদ্রাসা বন্ধ করার জন্য কোন বেঈমান যদি এই কথা বলে, সেদিন মাথার পাগড়ি মাথায় বেঁধে বখতিয়ারের ঘোড়ায় চড়ে তিতুমিরের বাঁশ দিয়ে পিটিয়ে মুসলমানের বাংলাকে নাস্তিক মুক্ত করার ডাক আসলে কোন কোন মায়ের সন্তান আর বের হবেন? দুই হাত তুলে আল্লাহকে দেখা। মন খারাপ করলেন আপনারা? তাহলে আল্লাহ নবীর মেরাজকে আপনারা বিশ্বাস করেন না? বিশ্বাস না করলে কিন্তু আবু জেহেল হওয়া লাগবে। আপনারা জানেন মেরাজের রাত্রিতে ঘটনা জানেন। নবী আমার রাতের বেলা মেরাজ করে যখন দিনে ফিরে আসলেন, আসার সঙ্গে সঙ্গে নবী আমার কোথায় থাকলেন আপনারা জানেন। সকালবেলা আবু জেহেল গিয়ে বলতেছে, মোহাম্মদ রে, আজকে কি নতুন কোনো খবর আছে না নাই? এমন সময় নবী বলতেছেন, চাচা গো, আজকে রাতের বেলায় এই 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 হয়েছে। সঙ্গে সঙ্গে আবু জেহেল বলতেছে, আজকে দলিল পাইছে তোমাকে পাগল বানানোর জন্য। সঙ্গে সঙ্গে আবু জেহেল মনে একটা দৌড় দিয়েছে। এক দৌড়ে আবু জেহেল গিয়ে বলতেছে, ময় আবু বকর, এতদিন পর্যন্ত শুধু তোমাদের নবীর বিরোধিতা করতাম, কিন্তু কোনো দলিল আমার কাছে ছিল না। কিন্তু তোমাদের মোহাম্মদ নাকি রাতের বেলায় এখানে সেখানে ঘুরে এসে দেখতেছে পানি গড়ে যাচ্ছে, এরাকে তুমি বিশ্বাস করো না করো না? এমন সময় আবু বকর ডাক দিয়ে বলে, বেঈমান রে, আমার নবী যদি এমনটি বলে থাকে, এই মুহূর্তে আমি আবু বকর তোমাকে বলতেছি, আল্লাহর কসম, নবী কোনো মিথ্যা বলে না। নবীর মেরাজের প্রতি আমি আবু বকর ঈমান এনেছি। নবী আমার তখন ডাকতে বলে, আবু বকর, আমার চাচা বিশ্বাস করলো না, তুমি কেন বিশ্বাস করলে? আবু বকর তখন দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, মেরাজ তো সহজ জিনিস, আপনার কথা মতো বাড়ি ঘর থুয়ে নামাজে যাই, আপনার কথা মতো জাহান্নাম দেখিনি হুজুর, শুধুমাত্র আপনার কথা মতো কষ্ট করে ইবাদত করি, জান্নাতের ভয় মানে আশা করি আপনার কথা মতো। আপনি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলতে পারেন না। ওগো নবী, আপনি যা বলেছেন সাদ্দাকটা ঠিকই বলেছেন। নবীর চোখ দিয়ে যখন পানি পড়ে, এমন সময় আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, হাবিবুল্লাহ, আজ থেকে আবু বকর আর আবু বকর নয়, এখন থেকে আবু বকর সিদ্দিকে আকবর। আমার নবীর মেরাজ কত সত্য আপনারা কিন্তু দেখেছেন। এখন বলবেন হুজুর বিশ্বাস না হয় করলাম, তারপরে একটা কথা তো থাকে, কিভাবে নবী আমার সূর্যের আলোকে উপেক্ষা করে চাঁদকে, গ্যালাক্সি, বুধ, বৃহস্পতি এত কিছু বাদ দিয়ে কেন চলে গেলেন? এটা কিন্তু আপনাদের প্রশ্ন আসে। ভাইরা আমার, এর উদাহরণ আপনাদের দিলে একটা জিনিস বুঝবেন। আচ্ছা বলেন তো, বগুড়া জেলায়, বগুড়া শহরে যদি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী তার সফর যদি আলতাফুন্নেসায় হয়, আপনারা বলেন তো ভাই, যখন হয়, আমি দেখেছি, আমি তো বগুড়ায়, আমার বাড়ি নাটোর, কিন্তু এখন পুনে বগুড়া আমি হয়ে গেছি।
কারণ আমার খতিব বগুড়া, ঈদগাহ বগুড়া, শ্বশুর বাড়ি বগুড়া, চাকরি বগুড়া, সব বগুড়া। আমি দেখেছি ছোট থেকেই প্রধানমন্ত্রী যদি বগুড়াতে আসে তাহলে দেখবেন মাটি ডালি, এরার নাম কি বনানী থেকে সাতমাথা পর্যন্ত যতগুলো স্পিড ব্রেকার আছে একটাও কিন্তু থাকে না। সেটা বলেন কথা ঠিক না ঠিক? আপনারা দেখবেন প্রধানমন্ত্রী যখন রওনা দিছে, যমুনা সেতু পার হওয়ার সঙ্গে সঙ্গে হাইওয়ের পুলিশ তখন শেরপুর থানাকে জানায় দেয়, প্রাইম মিনিস্টার কিন্তু চান্দাইকোনা পার হলো। সেখান থেকে কিন্তু শেরপুর খবর হয়ে যায়। শেরপুরের পুলিশ প্রশাসন রাস্তা বন্ধ করে দেয়। উনি যখন আবার বিবলক পার হয় তখনকার সদর পুলিশকে জানিয়ে দেয়, ওসি মহোদয়, পিএম কিন্তু এখনো ক্যান্টনমেন্টের সামনে। সঙ্গে সঙ্গে বগুড়া জেলার সমস্ত রাস্তাগুলো যদি বন্ধ হতে পারে, যেই বগুড়া শহরের সাতমাথাতে এক মিনিটে 500 গাড়ি জড়ো হয়, হাইওয়েতে এক মিনিটে 200 গাড়ি জমা হয়, প্রধানমন্ত্রীর নিরাপত্তার কারণে দুনিয়ার প্রশাসন যদি সবকিছু বন্ধ করে দিতে পারে, যেই নবী হলেন প্রধানমন্ত্রীর প্রধানমন্ত্রী, বাদশার বাদশা, আমার আল্লাহ যখন নবী মেরাজ করেছিলেন, আমার আল্লাহ তখন ডাক দিয়ে বলেছে, ও আমার চন্দ্র রে, তোমার আলোকে তুমি বন্ধ করে দাও, সূর্য তোমার আলোকে বন্ধ করে দাও, যতক্ষণ পর্যন্ত আমার ভিআইপি অতিথি মোহাম্মদ রাসূলুল্লাহ পার না হবে ততক্ষণ পর্যন্ত তোমাদের সমস্ত ক্ষমতা হরণ করলাম, তোমরা কেউ তোমাদের আলো তোমরা কেউ প্রদর্শন করতে পারবে না। এটা হতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? এটা কিন্তু হতে পারে। ভাইরা আমার, মেরাজ নিয়ে আমি গন্ডগোলের কোনো কথা বলবো না, কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা মেরাজ নবী কি নিয়ে আসলো ওই পর্যন্ত যাবারই পারি না। তার আগে গন্ডগোল হচ্ছে নবী দিনাত গেছিল না রাতে গেছিল, এরপরে গন্ডগোল হচ্ছে নবী নূরের তৈরি না মাটির তৈরি, এই নিয়ে মারামারি। সেটা বলেন ঠিক না ঠিক? দুঃখ লাগে, এই বগুড়া শহরে আমাদের আশেপাশে এমন মসজিদ মাদ্রাসা আছে, ফতোয়াবাদী হচ্ছে যদি কেউ নবীকে নূর মনে না করে ওই কাফের, ওর বাড়িতে যে লোক দাওয়াত খাবি তাও কাফের, ওই দাওয়াত খাওয়ালা লোকের বাড়িতে যেটা মানে কি বল লোক মারা যাবে তাও কাফের, ওই গরু মানের লোকের কবরের উপরে যে ঘাস হবে ওই ঘাস যদি কোনো গরু খায় ওই গরুর দুধ যারা খাবে তারাও কাফের। এরকম ফতোয়া আছে না নাই? আছে না নাই? আবার আমাদের অন্যান্য মুফতিরা বলতেছে যারা নবীকে মাটি মনে না করবে তারা কাফের। কিন্তু আমি ছোট জ্ঞানে আমি কাউকে কাফের ফতোয়া দেওয়ার এখতিয়ার আমি রাখি না। আমি শুধু বলবো নবী মাটিরই তৈরি, কোরআন বলেছে নবী মাটির তৈরি, আমিও জানি মাটির তৈরি, কিন্তু কোন মাটি কোন মাটি এবার চিন্তা করেন। ফেরেশতারা হলো নূরের তৈরি, আপনারা জানেন ফেরেশতারা হলো নূরের তৈরি, মাটি হলো মানুষ হলো মাটির তৈরি। হযরত জিবরাইল যখন নবীকে নিয়ে এমন একটা টান দিছে, বোরাকে চড়ে যখন নবীকে নিয়ে গেছে, কিছুক্ষণ পর যাওয়ার পরে বর্ডারে গিয়ে জিবরাইল বলে, নবীজি আমি জিবরাইল যদি আর 1 ইঞ্চি সামনে যাবার চাই তাহলে কিন্তু আমি নূরের ফেরেশতা পুড়ে যাব, আমার কোনো পারমিট নাই, নো অ্যাডমিট, আমি যেতে পারবো না। কিন্তু হযরতে জিবরাইলকে নবী বলে, জিবরাইল তুমি যদি নূরের তৈরি ফেরেশতা যেতে না পারো, আমি মাটির তৈরি মানুষ কেমনে যাব তুমি বলো তো? এমন সময় জিবরাইল বলতেছে, নবী গো আমি জিবরাইল নূর হলে কি হবে হুজুর, এখন যদি বর্ডার থেকে 1 ইঞ্চি সামনে যাই এই মুহূর্তে আমি পুড়ে ছারখার হয়ে যাব, কিন্তু আপনার শরীরে আল্লাহ এমন একটা মাটি দিছে, ওই মাটি না আপনি যাবেন, আপনার কিছু হবে না, সামনে আপনাকে রিসিভ করার জন্য দাঁড়িয়ে আছে আকাশ আর জমিনের মালিক আমার আল্লাহ। তাহলে বলে নূর গেলে পুড়ে যায়, মাটি পুড়ে না। ওই মাটি কি আমার মাটি? এই মাটি আর সেই মাটি এক। নবীকে যারা ফুবা মনে করে আমাদের মতো মানুষ, এদের টুপি থাকতে পারে, টুপির ভিতরে ষড়যন্ত্র আছে, ধরে বলেন ঠিক না বেঠিক? আবার নবীকে যারা বলেন নবী আল্লাহর মতো, তারাও ইসলামের শত্রু, জোরে বলেন কথা ঠিক না বেঠিক? যার জায়গা তাক দেন, বেশি প্রশংসার দরকার নাই। কি বলেন? মুয়াজ্জিনকে ভালোবাসেন তাই বলে বলবেন মুয়াজ্জিন সাহেব এতই ভালো, খতিবের চাইতে বেশি জানে, তাহলে কি মুয়াজ্জিনকে অপমান করা হলো না? ভাইরা আমার ধারণাই নাই আপনার। দুই কানা গেছে যমুনা সেতুর কাছে, নামে বলতেছে দোস্ত দেখ কত বড় সেতু, আলো জ্বলতেছে। একজন বলতেছে পাগলা এগুলো দেখে লাভ কি, কমপক্ষে এই সেতু তৈরি করতে 2 লাখ টাকা লাগছে। যমুনা সেতু কিন্তু ভালোবাসে যমুনা সেতুকে, কিন্তু বলতেছে এই সেতু করতে কমপক্ষে কয় লাখ টাকা লেগেছে। আরেকজন ঘুরতে বলতে, এই শালা পাগলা, 2 লাখ টাকা দিয়ে এত বড় সেতু হয়, কত বড় পিলার জানিস, কত বস্তা সিমেন্ট লাগছে, 2 লাখ টাকা দিয়ে হয় পাগলা, আমরা গরিব মানুষ এগুলো হিসাবে আমাকে লাভ নাই, কম পক্ষে 5 লাখ টাকা লাগছে, তাছাড়া হয় এত বড় জিনিস। আচ্ছা কি যমুনা সেতুর উপকার করলো না যমুনা সেতুর সর্বনাশ করে এলো? এই জন্য নবীকে যারা টানাটানি করে এরা নবীকে চেনে নাই, তোমার চেনার দরকার নাই। নবী কিসে গেছে, কয়ভাবে গেছে, নূর না মাটি, এটা না বিতর্ক করো না দাদা, ওই বিতর্ক বাদ দিয়ে এটা গবেষণা করো, নবীজি মেরাজে গেলেন, কি নিয়ে আসলেন আমাদের জন্য, সেটা প্রতিপালন করো, তারই জান্নাত হবে। চলে বলেন কথা ঠিক না? মন খারাপ করলেন আপনারা? আমি আপনাদের সামনে আর একটা কথা বলে আমার কথা শেষ করব, খুব মনোযোগ দিয়ে শুনেন। এখন আমি যদি আপনাদের প্রশ্ন করি, বলেন তো আল্লাহ নবীর মেরাজ কি জন্য হয়েছে আপনারা কিন্তু জানেন না। আমি একটা পয়েন্ট বলবো কি জন্য মেরাজ হয়েছে। নবীর মেরাজ এমন একটা জায়গার কারণে হয়েছে, এমন একটা মাঠের কারণে। ওই মাঠ আপনাদের বগুড়া শহরের পুলিশ লাইনের মাঠ নয়, ওই মাঠ আপনাদের বগুড়া শহরের আলতাপনাসা খেলার মাঠ নয়, ওই মাঠ হলো আল্লাহ নবীর রক্ত দিয়ে কেনা।
তায়েফের ময়দান। তায়েফের ময়দান আমি যাইনি, দোয়া করেন আমি ওমরা যাওয়ার জন্য টাকা জমা দিয়েছি, এই বছর যদি যাই দেখে এসে বলবো ভালো করে। শুনেছি আলেমদের মুখে তায়েফের ময়দানে গিয়ে এখনো নাকি কোন মুসলমান যদি দরুদ শরীফ পড়তে থাকে, এখনো তায়েফের বাতাসের ভিতরে ইথারের ভিতরে আল্লাহর নবী হাউমাউ করে কাঁদতেছে, সে আওয়াজ শোনা যায়। আল্লাহ নবী তায়েফে গিয়ে শুধু একবার বললেন লা ইলাহা ইল্লাল্লাহ। আবু জেহেল দৌড়ে এসে বলতেছে এই পর্যন্ত বললে কোনো আপত্তি নাই, কিন্তু তখন বলছে মুহাম্মদ রাসূলুল্লাহ, আবু জেহেল তখন বলছে তোমার আর রক্ষা নাই। আবু জেহেল কিন্তু আল্লাহকে নিয়ে গন্ডগোল করেননি, গন্ডগোল হয়েছে নবীকে নিয়ে। জোরে বলেন ঠিক না ঠিক? আচ্ছা যদি আপনি আল্লাহ আল্লাহ করেন কোনো সমস্যা নাই, কিন্তু নবী নেতা ওই নবীর আদর্শ মানা লাগবে, আমাদের কোন নবীর মতো চেয়ারে বসতে হবে। এই কথা বলেন, দেখেন কি হয়। দেখেন আপনি হক কথা বলবেন না, কোনো সমস্যা নাই, সেলাই গিলাস গিলাস খাবেন, কোনো আপত্তি নাই, বলবেন কাটা বেঁধে যাবে। কথা মন খারাপ করলেন? আপনাদের একটা কথা বললে বুঝবেন না, হক কথা বললে আপনারা মন খারাপ করবেন, এমনকি বউ মন খারাপ করে। সব কথা আমি বলতে পারতেছি না, কারণ আমার কথা শ্বশুর শুনতেছে, এজন্য সেন্সর করে বলতে হচ্ছে, মন খারাপ করবেন না। একটা কথা বলে আপনারা মন খারাপ করেন না। আমার ভাড়া আপনারা কি কাক দেখছেন? কাক কেবারে কাউ আছে না বগুড়ার লোক কাউ আছে না? আচ্ছা বলেন তো, কাক মানুষের উপকার করে না ক্ষতি করে? কি উপকার করলো চাচা আপনার? আবার খালি ক্ষতি করে। দেখবেন কেবল আপনার মুরগির বাচ্চা বের হয়েছে দুইটা, ওই দুইটা মুরগির বাচ্চা দুটোই খাইছে, এখান থেকে খায়া লতিফপুর নামাপাড়া যায় কারো হাঁসের বাচ্চা খাইছে। তার মানে যত খুন খারাপি কাক করে। তারপরে দেখবেন আপনার দুইটা মুরগির বাচ্চা খাইছে, আপনার স্ত্রী বলতেছে শুনছো আমাদের দুইটা মুরগির বাচ্চা কাউয়া খেয়ে ফেলছে। আপনি শুয়ে এসে বলতেছেন আহারে এইভাবে মুরগিরটা বাচ্চা খাইলো, কত সুন্দর বাচ্চা রে, কত আদর করে লালন পালন করব। এমন সময় দেখা গেল ওই কাক খেয়ে এসে আপনার মাথার উপরে আবার কা কা করে ডাকতেছে। আপনি তখন বের হয়ে বলতেছেন এ কাক, তোর এত বড় সাহস রে, তোর বুকে তো এত বড় পাটা রে, আমার মুরগির বাচ্চা খাইলি, আবার আমারই ঘুমের ডিস্টার্ব করে কা কা করতেছিস। কাক তখন লাভ দুইটা বলে যে কা কা, তার মানে আপনার দুইটা মুরগির বাচ্চা খাইছি, আরো দুইটা খাবো, আপনার যদি ক্ষমতা থাকে আমাকে আপনি ঠেকান। আজ পর্যন্ত কেউ ঠেকাবার পারছে? আপনি যদি কমিশনারকে যা বলেন দুইটা মুরগির বাচ্চা কাক খাইছে বিচার করো, কমিশনার বলে আপনার বিচার কি করব, আমার মুরগির বাচ্চা টোপা দিয়ে থই, তারপরে ইট দিয়ে থই, তাও মুরগির বাচ্চা থয় না। আর বিচার করার মতো কমিশনার কেউ পৃথিবীতে নাই, বাংলাদেশে ওরকম কেন নাই। অন্যায় করে, খুন করে, খারাপি করে, তারপরে কাউয়া সিনা উঁচা করে ঘুরে, আর কোনো বিচার হয় না। এইবার বলেন তো আর একটা পাখি আছে, নাম হলো ময়না। নাম কি?
আপনারা ময়না দেখছেন? কোথায় দেখছেন? আমি সর্বপ্রথম ময়না দেখছি 2011 সালে ঢাকা চিড়িয়াখানায় মিরপুরে। আমি ময়না দেখতে গেলাম, আমার এক খালাতো বোনের স্বামী বলতেছে, হুজুর এর নাম ময়না, খাঁচার ভিতরে। আমি সালাম দিলাম, আসসালামু আলাইকুম। ময়না বলতেছে ওয়ালাইকুম আসসালাম। আমি তখন বললাম, দুলা ভাই ময়না কি অপরাধ করছে ভাই? ময়না ছোট্ট জেলখানার ভিতরে বন্দি। দুলা ভাই কোনো কথা বলে, আমি মনে করলাম কোনো অপরাধ করছে, হয়তো 2-4 মাস পর ছাড়া পাবে। কিন্তু 3 বছর পর রাজশাহী চিড়িয়াখানা যায় দেখি জামিন এখনো হয়নি, জেলখানায় আছে। আমি 2017 সালে নাটোর রাজবাড়িতে যায় দেখি ময়না ওই রকমই খাঁচায় বন্দি। তখন আমি সালাম দিয়ে বললাম, কি ব্যাপার ময়না, তোমার কি জামিন নাই? কি মামলা তোমার যে তোমার জামিন হয় না? 11 সাল থেকে তুমি ঢাকা দেখলাম খালি জেলখানাতেই। ময়না তখন বলে, রশিদি আমার অপরাধ হলো আমি যে কাউয়া হবার পারিনি। কাউয়া দেশ খায়, দুনিয়া খায়, সব খায়, কিন্তু কথা কয় না, এজন্য আর কিছু হয় না। আর আমি খাই না, লেই না, ধরি না, সই না, খালি কাউয়ার বিরুদ্ধে হক কথা বলার কারণে, এই কথা বলার কারণে আমি আমির তো কারাগার। সে বলেন কথা ঠিক না ব্যাঠি? ও বাবান, হক কথা একটু শুনে যান। নবীর কেন মেরাজ হলো? তাইফের ময়দানে গিয়ে নবী বলতেছে, মার যখন মার শুরু হলো, আমি লম্বা ওয়াজ করব না, কারণ আমি আজকে বক্তা না। আমার মসজিদ আমি নিয়মিত ওয়াজ করে থাকি। আমার আজকে একটা মাহফিল আছে, আমার কিন্তু আজকে একটা মাহফিল আছে। এ শ্বশুরের তুলে দিয়ে যা লাগবে হেলেন সবার প্রধান বক্তা। এজন্য আমি আগে একটু দুইটা কথা বলে নিচ্ছি আপনাদের সামনে। আল্লাহ নবী তায়েফের ময়দানে গিয়ে যখন মার শুরু হলো, আমার দিকে তাকান দেখেন তো, আর মাত্র 3 মিনিট আজানের বাকি আছে, 5 মিনিট। এই 5 মিনিটের ভিতরে নবীর তায়েফের আলোচনা শুনে আপনাদের কারো চোখ দিয়ে যদি একটা ফোঁটা পানি বের হয়, ওই একটা ফোঁটা পানির ওসিলায় আল্লাহ তাআলা আপনার জন্য 7টা জাহান্নামকে হারাম করে দিবে। তাইফের ময়দানে নবীকে মারতে মারতে নবী যখন মাথা ঘুরে ঠাস করে জমিনে পড়ে গেছে, আবু জেহেল তখন আনন্দ করে বলতেছে, লাঠি দিয়ে ভূতা মারার বলে কুতেরা মোহাম্মদ মরে গেছে, মরে গেছে, মরে গেছে। নবীকে মেরে বলতেছে মরে গেছে। এই খেয়াল করেন আপনারা, এমন সময় তাইফের ময়দানে নবীকে যখন মারছে, আল্লাহ নবী পড়ে গেল। নবী আমার জায়েদকে বলতেছে, জায়েদ রে, আমাকে মেহেরবানি করে একটু ইটের সাথে হেলান দাও, নজর দেন, আর মাত্র 3.5 মিনিট আমার ওয়াজ বাকি আছে। হযরতে জায়েদ আল্লাহর নবীকে ধরে নিয়ে গিয়া মাথা দিয়ে রক্ত পড়তেছে, একটা পাথরের সাথে নবীকে হেলান দিয়ে রাখলেন। এমন সময় নবীর মাথা দিয়ে তখন রক্ত পড়তেছে, হযরতে জায়েদ তখন নবীকে বলে, নবী গো চলেন হুজুর আমরা যাই, আপনাকে বাড়ি নিয়ে যাব। নবী সেই দিন আফসোস করে বলেছিল, জায়েদ আমি এখানে বসে থাকি, তুমি বাড়িতে যাও। আমি নবীর বাড়িতে যেমন মরুভূমির ভিতরে তেমন, কারণ বাড়িতে গেলে তো আমার বাবা নাই, আমার মাও নাই, আমাকে আদর করার মতো কোনো মানুষ নাই, বাড়িতে গিয়ে আমি আর কি করব। আজকে যদি আমার বাবা থাকতো, আমার আব্দুল্লাহ থাকতো, এভাবে করে আমার মাথায় কেউ বাড়ি দিতে পারতো না। আজকে যদি আমার আমিনা থাকতো, আমার মাথার রক্ত আবু জেহেল বের করলে তার প্রতিবাদ হতো, কিন্তু আমার মাও নাই বাবা নাই, সবাই ধরে আমাকে মারে, আমি বাড়ি যাব না। নবী যখন বাড়িতে যায় না, নবী আফসোস করে বলেছিলেন আমাকে আদর করার মতো কেউ নাই। ওই কথাটা আল্লাহর এত বেশি কষ্ট লাগছে, আল্লাহ তাআলা তখন রাখতে বলেছিল, জিবরাইল রে, তুমি সাক্ষী থাকো রে জিবরাইল, আমার নবী আফসোস করে বলতেছে নবীকে আদর করার মতো পৃথিবীতে কেউ নাই। আমি আমার নবীর জীবনে এমন একটা দিন দিব, ওই দিন আমি আল্লাহ তাআলা নবীকে আমার বাড়িতে এনে, যেখানে আমি আল্লাহর নবী ছাড়া কেউ থাকবে না, আমি আল্লাহ তাআলা নবীকে সেই দিন আমার বুকের ভিতরে না আদর করতে চাই। তায়েফের ময়দানের আফসোস আর আদর পূরণ করার জন্য আল্লাহ তাআলা মেরাজের রাত্রিতে নবীকে বাড়িতে ডাকতে নিয়ে কোলে তুলে আদর করেছিলেন। এই আদর, সেই আদর। আপনাদেরকে সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে বসার থাকার আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।